সাত ধরনের মানুষ তোকে জীবন নষ্ট করে ফেলে দিবি, তাই এই সাত ধরনের মানুষের থেকে দূরে থাকবো সব সময়, তোকে মনোবল ভাঙিয়ে দিবি। তাহলে মনোযোগ দিয়ে শোন, কোন কোন সাত ধরনের মানুষ। এক নম্বর হচ্ছে ঠেলাগাড়ি মানুষ। এরা সব সময় চায় যে তুই তাকে সবসময় সামনের দিক ঠেলে নিয়ে যা। এরা কখনো কষ্ট করতে রাজি নয়, সব দায়িত্ব তোর ঘাড়ত চাপে দিবি। উদাহরণস্বরূপ মনে কর, প্রতিবার কোনো প্রজেক্ট যদি চালু হয় আর তোর কলিগ যদি ইনকা হয়, তাহলে কবি কি, ভাই আপনি শুরু করেন, আমি খালি প্রেজেন্টেশনের সময় দাঁড়ামো। একতরফা সম্পর্ক টিকে রাখলে তুই একসময় ক্লান্ত হয়ে পড়বো। দুই নম্বর হচ্ছে মশা মানুষ। এল্লা মানুষ তোকে কাছে তখনই আসবি যখন তাকে কিছু লাগবি। এরা তোকে সফলতা চুষে খায় আর পিছনে পিছনে গুজব ছড়ায়। এই জিনকে ধর, তোরা হয়তো কাকু চাকরি দিলু, এরা চাকরি পাওয়ার পর তোকে অস্বীকার করবি, কবি আমি নিজের যোগ্যতায় চাকরি পাচ্ছি। যারা প্রয়োজন শেষ হলে অকৃতজ্ঞ হয় তাকে থেকে দূরে থাকাই ভালো। তিন নম্বরে বাধাই কাঠামো মানুষ। এরা করে কি, তোক মনে কর জীবনে একবার সাহায্য করছে, আর ওই সাহায্য করার পর প্রত্যেকবার সাহায্য নেওয়ার জন্যে সব সময় তোকে কবি যে আমি তোকে সাহায্য করছি না, এখন এটা কর, আমি তোকে অমুক করছি না, এখন এটা কর। মানে একবার সাহায্য করে তোর কাছ থেকে বিশ বার সাহায্য নিবি এবং সেটা তোকে বারবার মনে করে দিবি, খোটা দিবি। চার নম্বরে কুমির মানুষ। এরা হচ্ছে মিষ্টি কথায় বিশ্বাস ভাঙ্গে। তোর কোনো গোপন কথা বা তথ্য শুনে থবি, পরে সুযোগ মতো সেটা কাজে লাগাবি। এই জিনিসটা ধর, তোর বন্ধুর সাথে তুই খুবই ক্লোজ, অর্থাৎ ফ্যামিলির গোপন কথা তুই শেয়ার করছু, তোর দুঃখটা প্রকাশ করছু, তোর আবেগটা প্রকাশ করছু, তাই তোকে তখন খুব সুন্দর করে তোকে সায় দিবি, কোনো সমস্যা নাই। কিন্তু পরবর্তীতে সেই বন্ধুর সাথে যখন মনোমালিন্য হবি, কথা কাটাকাটি হবি, তখন করবি কি, তোর সেই গোপন কথা ফাঁস করে দিবি। একটা কথা সবসময় মনে থবো, সগলি কিন্তু বন্ধু হয় না, কিছু মানুষ বন্ধুর মুখোশ পরে থাকে। পাঁচ নম্বরে গিরগিটি মানুষ। এরা করে কি, তোর সফলতা কখনোই সহ্য করতে পারবি না, মুখে মুখে প্রশংসা করবি আর পিছনে পিছনে মনে কর হিংসা করবি। মনে কর তুই কিছু একটা করে পুরস্কার জিতিছু, মুখে মুখে তো কবি আরে সেই ভালো আছে দোস্ত, তুই সেই কাম করছু, এটালে তুই হয়তো ফেসবুকত পোস্ট দিছু, দেখবো ওই পোস্টের কমেন্টও তোর বানানো ভুল ধরবি, তোকে হাসির পাত্র বানাবি। জেল্লা বন্ধু তোর কষ্টে আনন্দ পায়, এল্লা সদ্য বেশি বন্ধুর থেকে শত্রু অনেক ভালো। ছয় নম্বর হচ্ছে আবর্জনা ঠেলা মানুষ। এল্লা মানুষ সব সময় তোকে সমালোচনা করবি, তাকে মেন উদ্দেশ্য তোর আত্মবিশ্বাস আর মনোবল ভেঙে দেওয়া। যেমন ধর তুই যারা ইউটিউবে চ্যানেল খুললু, তারা কবি এল্লা করে কি হবি রে, কিচ্ছু হয় না, এল্লা করে মিশাই। স্বপ্ন দেখতে গেলে সাহস লাগে, সে সাহসটা তোর ভেঙে দিবি। একের থেকে সব সময় দূরে থাকাই ভালো। লাস্ট সাত নম্বর হচ্ছে না বলা মানুষ। একের মুখত খালি হতাশার কথা, ভয় আর নেতিবাচক চিন্তা ভাবনা। একের কাছে কোনো আশার আলো নাই। মনে কর তুই একটা ব্যবসা শুরু করতে চাচ্ছ, তো কবি না না বাজার এখন খুবই খারাপ, এই ব্যবসা লস খাবো তুই। মানে সব সময় নেতিবাচক চিন্তা আর সব সময় নেতিবাচক কথা কয়া তোর মনোবল ব্যবসা সব ভেঙে নষ্ট করে ফেলে দিবি। জীবনে সঙ্গীর সাথে চলাফেরা করা যায় না, কিছু সম্পর্ক সময়ের সাথে সাথে বিষ হয়ে ওঠে। সম্পর্ক বেছে নেওয়া লাগবি বুদ্ধি দিয়ে, আর ভালোবাসবো হচ্ছে হৃদয় দিয়ে, আর নিজে তাকের সাথে সংযুক্ত রাখবো যারা তোকে ডানা কাটে দেয় না, বরং তোকে আকাশ দেখার ব্যবস্থা করে দেয়।